প্রিয় দেশবাসী, বলতে গেলে বিশ্ববাসী, পৃথিবীর হিন্দু মুসলমান যারাই আমরা দুর্গাপূজা সম্পর্কে জানি, আমাদের সকলেরই আজকে কিছু কথা বলবো যেগুলো জানা খুব জরুরি। এবং আমার বিশ্বাস এগুলা শতকরা নিরানব্বই পার্সেন্ট মানুষ জানা না। আজকে প্রকৃত ইতিহাস, দুর্গা দেবীর যে প্রকৃত ইতিহাস, এটা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। ভারতের জলপাইগুড়ি নাগরকাটা ব্লকের কেরন চা বাগানের কাছে এখনও পঁয়তাল্লিশটি অসুর পরিবার আছে। অসুর পরিবার, ভালো করে কথাটা খেয়াল করবেন। ভারতের জলপাইগুড়ির নাগরকাটা ব্লকের কেরন চা বাগানের কাছে এখনও পঁয়তাল্লিশটি অসুর পরিবার আছে। অসুর পরিবার মানে কি, অসুর পরিবার কারা, এই বিষয়গুলো একটু জানতে হবে। আপনারা জানেন দুর্গাপূজার মধ্যে অসুরকে বধ করার কাহিনী, যে মহিষাসুরকে বধ করার কাহিনী নিয়ে দুর্গা পূজনীয় সারা বিশ্বের হিন্দুদের কাছে। এই মহিষাসুর আসলে কে এবং দুর্গা কে, এটা কোত্থেকে আসলো? আসলে কি স্বর্গে আক্রমণ করেছিল অসুররা, স্বর্গ থেকে বিতাড়িত করেছিল তাদেরকে, এবং এরপরে দেবী দুর্গা দশ হাত নিয়ে আসলেই কি ওইখানে মহিষাসুরকে বধ করেছিল দশ হাত নিয়ে? এটার প্রকৃত ইতিহাসটা কি একটু যদি আমরা ভিতরে ঘাঁটি। ভারতের অনেক আদিবাসী আছে, আদিম পরিবার। এদের মধ্যে একটা পরিবার আছে, এরা খুব কালো, কালো বর্ণের হওয়ার কারণে এদেরকে হিন্দু বর্ণবাদীরা, যারা বর্ণ বৈষম্যের সৃষ্টি করেছিল, এরা এদেরকে নাম দিয়েছিল অসুর। কালো বর্ণের হওয়ার কারণে আদিম আদিবাসী জনগোষ্ঠী এদেরকে নাম দেওয়া হয়েছিল অসুর। জুবিপাট, বড়ুপাট, চারুয়াপাট গ্রামের কথাই বলা যেতে পারে, এগুলোর মধ্যে অসুর পরিবার ছিল। তো এই অসুর পরিবার যারা এই তৎকালীন সময়ের বর্ণবাদীর মধ্যে যারা বর্ণবাদী সৃষ্টি করেছিল, বর্ণ বৈষম্য তৈরি করেছিল ব্রাহ্মণ ঠাকুররা। আপনারা জানেন হিন্দুদের মধ্যে জাতের পার্থক্য আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এর মধ্যে শূদ্রের মধ্যে যা জাত আছে আরও প্রায় ছাব্বিশশো তিরাশিটা। যাই হোক, ওইটা বলতেছি না। এখন এই যে ব্রাহ্মণ্যবাদ যারা ছিল, যারা সাদা চামড়ার ছিল বিশেষ করে, ওই ব্রাহ্মণ্যবাদীরা কালো চামড়ার আদিম অধিবাসী, এই আদিবাসীদের যে গ্রামগুলো আছে এই গ্রামগুলোর মধ্যে আক্রমণ করেছিল। কেন আক্রমণ করেছিল? কারণ ব্রাহ্মণদের মূল হাতিয়ার বেদ। এই বেদ এই অসুররা, অসুর পরিবারগুলা, আদিম অধিবাসীরা, এই আদিবাসী ভাইয়েরা, এরা এইগুলা মানত না। এই না মানার কারণে, বর্ণ বৈষম্য না মানার কারণে এই আদিবাসী ভাইদেরকে দমন করার জন্য সাদা চামড়ার ব্রাহ্মণ ঠাকুররা আক্রমণ করেছিল এদের গ্রামগুলাতে। এই যে ব্রাহ্মণ ঠাকুর, এই ব্রাহ্মণ ঠাকুর পৌরাণিক যে গল্প কাহিনীর মধ্যে বলা হয় যে স্বর্গের মধ্যে অসুররা আক্রমণ করেছিল, কথাটা সম্পূর্ণ ভুল। মূলত স্বর্গের দেবতা বলতে এই জায়গার মধ্যে ব্রাহ্মণদেরকে দেবতা বলা হয়। ব্রাহ্মণরাই প্রভুর আসনে অধিষ্ঠ হয়ে নিজেদেরকে দেবতা দাবি করে এরা আদিবাসীরা এদের কথা মানত না বলে নিরীহ এই নিরীহ মানুষগুলা, সাধারণ সহজ সরল মানুষগুলোর উপর এরা আক্রমণ করেছিল। কিন্তু তৎকালীন সময় এরা ছিল, কালো বর্ণের মানুষগুলো ছিল খুবই শক্তিশালী শক্তিশালী এবং তাদের রাজার নাম ছিল মহিষাসুর। এই মহিষাসুরের সাথে এবং অন্যান্যদের সাথে দেবতারা অর্থাৎ ব্রাহ্মণ ঠাকুররা এরা পরাজিত হয়েছিল। পরাজিত হওয়ার পরে এরা যখন চলে গেল ওখান থেকে, তখন চিন্তা করলো এই মহিষাসুরকে কিভাবে ধ্বংস করা যায়, কিভাবে এদেরকে শেষ করা যায়। এদের অনেক কূট কৌশল প্রয়োগ করার পরে এক পর্যায়ে এরা পেল যে মহিষাসুর অর্থাৎ এই আদিবাসীদের একটা প্রীতি ছিল, একটা সম্মান ছিল নারীর প্রতি। এরা নারীদেরকে সম্মানের চোখে দেখতো, নারীদের গায়ে এরা হাত তুলতো না। তখন দুর্গা নামের এক ছলনাকারী মহিলা, ছলনাকারী নারী ওই তৎকালীন সময়ে মহিষাসুরকে ছলে বলে কলা কৌশলে মহিষাসুরকে ষড়যন্ত্র করে হত্যা করেছিল। এই হত্যা করার পরে ওদের জায়গাগুলো দখল করেছিল এরা। এখনো পর্যন্ত স্টিল now ভারতের জলপাইগুড়ি এলাকার আদিবাসী এলাকার মধ্যে খবর নিয়ে দেখেন, এই হিন্দু সম্প্রদায়ের আদিবাসী মানুষগুলা, এই অসুর বংশের মানুষগুলা এখনো পর্যন্ত দুর্গাপূজা পালন করে না। কেন পালন করে না? কারণ দুর্গা একজন ছলনাময়ী নারী, এবং এই ছলনাময়ী নারী তাদের রাজা, তাদের যে নীতিবান, নিষ্ঠাবান, সৎ বীর পুরুষকে ছলনা করে, নারীর গায়ে হাত তুলবে না এই ছলনা করে দুর্গা হত্যা করেছিল। আর সারা বিশ্বের মধ্যে কি করলো? এই ব্রাহ্মণ ঠাকুরদেরকে বানাইলো দেবতা, আর অসুর যারা ছিল এদেরকে বানাইলো ভিলেন। বানিয়ে একটা পুরা সিনেমার কাহিনী বানিয়ে পুরা ভারত বাংলার মধ্যে একটা মূর্তি পূজার ব্যবসা শুরু হয়ে গেল। আর এই ব্যবসা করে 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 কি হলো, একজন মহিলা দশটা হাত বানাইলো তার, এক দেখেন কেমন কাল্পনিক ঘটনা, দশটা হাত বানিয়ে অসুরকে বধ করতেছে, হত্যা করতেছে, অর্থাৎ মার্ডার করাটাকে এরা সেলিব্রেট করতেছে ব্যাপকভাবে, যে মার্ডার করতেছে এটাই তাদের নীতি, এটাই তাদের ধর্ম। আমি মনে করি প্রতিটা হিন্দু সমাজের মানুষের এগুলার ব্যাপারে প্রতিবাদ করা দরকার। বিশেষ করে শিক্ষিত সচেতন হিন্দু সমাজের যারা আছেন, এই দুর্গাপূজা নিয়ে আজকে যারা বিভিন্ন মাতামাতি করতেছেন, বিভিন্ন অনেকেই যারা শুভেচ্ছা জানাইতেছেন, তাদেরকে প্রকৃত অর্থে বলে রাখি, দুর্গা এখানে হলো মূল ভিলেন, আর অসুর যাকে বধ করা হয় সে ছিল আসলে মূল নায়ক, সে ছিল প্রকৃত পক্ষেই জুলুমের বিপক্ষে একজন দাঁড়ানো মানুষ, সে ছিল মাজলুমের পক্ষের একটা শক্তি।